একদিন মিটিং করে যত কাফেরেরা, রাত্রি মধ্য নবীজির জীবন করবে সারা। সাত ঘাটি সৈন্য নিয়ে বাড়ি যে ঘেরিল, বাড়ি ঘেরার কথা নবীর নাহি জানা ছিল। আদেশ করিল আল্লাহ নবীজির তরে, এখনই চলিয়া যাও মদিনা শহরে। বাড়ি ঘিরে ফেলিয়াছে যত কাফেরেরা, উচিত হবে না তোমার কিছু দেরি করা। আল্লাহ পাকের আদেশ মতো নবীজি তখন হযরত আলীকে নবী বলিল তখন, বিছানায় আমার এখন শুয়ে থাকো তুমি, রাতারাতি মদিনায় চলে যাব আমি। নবীজির আদেশ মতো আলী যে তখন তাড়াতাড়ি বিছানাতে করিল শয়ন। বিছানাতে শুয়ে আলী এই চিন্তা করে, কাফেরের দল সব কাটিবে যে মোরে। মনে করে কাফেরেরা নবী আছে বিছানায়, টুকরো টুকরো করে কেটে ফেলিবে আমায়। এতে মোর কোনো দুঃখ নাহি রহিয়াছে, আলী প্রাণের বিনিময়ে নবী বেঁচে আছে। এক মুষ্টি বালি নিয়ে নবী আপন হাতে বালির উপর দম করে ছাড়লো বাতাসেতে। বালি তখন পড়ে সব কাফেরের চোখেতে, আঙুল দিয়ে দুই চোখ লাগলো রগড়াইতে। তখন তিনি তাদের মধ্য দিয়ে চলে যান, আবু বাক্কারের বাড়ি গিয়ে তখন তারে কন, বাক্কার বাক্কার বলে ডাকে বারে বার, দরজা খোলো যাব আমি বাড়ির ভিতর। বাক্কারে বলে নবী চলো মোরা যাই, কাফেরের দল সব আসিবে হেতায়। এই কথা বলে তারা চলিতে লাগিল, দেরি দেখে কাফেরেরা বাড়িতে ঢুকিল। বাড়িতে ঢুকিয়ে তারা খুঁজিতে লাগিল, বাড়িতে ঢুকিয়ে তারা খুঁজিতে লাগিল, নবীর বিছানাতে তারা নবীকে না পেল। খুঁজে খুঁজে দেখে তারা নবী নাই ঘরে, কোন পথে যাই নবী যাই কত দূরে। আগে আগে যাই নবী হাঁটিয়া হাঁটিয়া, পিছনে কাফেরের দল যাই যে ছুটিয়া। আবু বাকার বলে এবার ধরা পড়ে যায়, নবী বলেন আল্লাহ আছে কোনো ভয় নাই। আদেশ করিল আল্লাহ নবীজির তরে, তাড়াতাড়ি ঢুকে পড়ো গুহারি ভিতরে। আল্লাহর আদেশে নবী গুহাতে লুকালো, গুহা মুখে মাকড়সাতে জাল পেতে দিল। পাখিতে পাড়িয়া ডিম উড়িয়া চলিল, কাফেরের দল সব আসিয়া পড়িল। এসে তখন দেখে সব কাফেরের দল, গার মুখে পাতা আছে মাকড়সার জাল। কেউ বলে মুহাম্মদ গুহাতে লুকালো, কেউ বলে ডিম পেড়ে পাখি উড়ে গেল। আল্লাহ যাকে রাখে তাকে কে পারে মারিতে, মহাজাল ফেলে দিল কাফেরের চোখেতে। পুরাতন গুহা বলে নবীকে পেল, কাফেরের দল সব ফিরিয়া চলিল। নবী বলেন কিছুক্ষণ বিশ্রাম লইব, পরে মোরা এখান থেকে চলিয়া যাইব। এ কথা বলিয়া নবী ঘুমাইয়া যে গেল, আর আবু বাকার যে জাগিয়া রহিল।
গুহার মধ্যে অনেকগুলি গর্ত যে ছিল, আবু বকর একে একে বন্ধ করে দিল। একটি গর্ত বন্ধ করতে নাহি বা পারিল, গর্ত মুখে নিজের পা ঢাকা দিয়া দিল। গর্ত থেকে সাপ তারে দংশন করিল, বিষের জ্বালায় আবু বকর কাঁদিতে লাগিল। লাল ঝোল চোখের পানি পড়ে নবীর গায়ে, ঘুম ভেঙে নবী তখন বাকারে যে কয়, ঘর বাড়ি ছেলে মেয়ে মনে কি পড়িল? আবু বকর বলে, মনে কিছু না পড়িল। দংশন করেছে সাপে পায়েতে আমায়, কান্না মোর হইতেছে বিষের জ্বালায়। নবী মুখ থেকে থুতু দংশনে লাগায়, লাগা মাত্র যন্ত্রণা আরাম হলো ভাই। গুহা থেকে উঠে নবী মদিনাতে গেল, মদিনার লোক সব চন্দ্র হাতে পেল। গরিব পাইয়া মাল যত খুশি হয়, নবীকে পাইয়া তারা অনুরূপ হয়।